Hello guys, good morning, welcome back to my channel Chumki official. তো নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো কেমন লাগছে অবশ্যই বলবে, আর দেখতে থাকো ভিডিওটা। তো রান্না বান্না সেরে আমি চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আর এই যে দেখতেই পাচ্ছ যে মোচার ঝাল। হ্যাঁ বন্ধুরা, কারণ তোমরা তো জানোই যে আগের দিন মোচা দিয়ে বড়া করেছিলাম, আর আজকে হচ্ছে ঝাল। আর তারপরে দেখো স্নান টান সেরে আমি রেডি হয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা খুব সুন্দর এক পিন হয়। আর যেটা বলার তোমাদের যে এই যে শাড়িটা পরে নিয়েছি কেন বলো তো? হ্যাঁ, রিলস বানাবো বলে। তো আমি এই যে রিলস বানাবো আর যাবো ছাদে। তো ছাদে তো আমি তোমাদেরকে কতটা কি দেখাতে পারবো আমি জানি না, আমি সেটাই বলছিলাম। তো আমার ছেলে ধরবে, আর যেহেতু একটাই ফোন, ডবল ফোন তো নেই যে তোমাদের একটা ভিডিও করবো দেখাবো আর একটাই করবো। আর তোমাদের দেখাচ্ছিলাম যে কানেরটা চুজ করে দিতে তোমাদেরকে যে কোনটা ভালো লাগবে। তো ভিডিও তো অনেকটা পরে পাবে তোমরা, তো তোমরা কী করে বলবে। তো তার আগে আমি দেখো আমি ওই যে যেগুলো পরে থাকি তো সেইগুলো খুলে নেওয়ার পরে আমি পরে নিলাম একটা কানের। তো এই যে পরে নিয়েছি কানের। আর কানের পরার পরে এই যে যেটা না পরলেই না, সিঁদুর, তো সিঁদুরটা আমি পরে নিই। তো তারপরে তোমাদের কাছে আবার আসছি। আর দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই যেন বলবে। তো হঠাৎ করেই আমার মানে ডিসিশন নেওয়া যে একটু রেডি হয়ে রিলস বানাই, যেহেতু অনেকদিন রিলস দেওয়া হয়নি, তো তার জন্যে আমি রেডি হয়ে গেছি। আমার ঘরের মধ্যে একটু অন্ধকার অন্ধকার লাগছে, তো তোমরা এটা মানিয়ে নিও, যেহেতু ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো আসবে না ঘরের মধ্যে। তো আমি দেখো রেডি হয়ে গেছি আর ঘেমেছি, তাই তোমাদের বলছিলাম যে ভাবো সত্যি যারা ব্লগ করে বা যারা রিলস বানায় তাদের সত্যি খুব কষ্ট। আর তার থেকে বড় কথা যে আমাদের মতো যারা হেলদি মানুষ আছে তাদের সত্যি খুব কষ্ট। এই যে গরমের মধ্যে দেখো কীভাবে ঘামছি, একদিক থেকে মেকআপ তো করিনি, মানে যতটুকু পেরেছি হালকার উপরেই রেখেছি, কিন্তু তবুও দেখো আমি মুছেই যাচ্ছি কন্টিনিউ। আর তোমাদের দেখাচ্ছিলাম যে এই মালাটা পরলে ভালো লাগবে কি না। তবে হ্যাঁ, তোমরা যখন দেখছো তখন দেখছো আমি মালা পরিনি, মানে এটা খুলে ফেললাম। তো তারপরে আমি আবার পরে একটা মঙ্গলসূত্র পরে নিয়েছিলাম, যেহেতু ভিডিও বানাতে গিয়ে দেখছিলাম যে গলাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, তো তার জন্য আমি আবার ছেলেকে বললাম নিচ থেকে মঙ্গলসূত্রটা আনতে। আর আমার যে কোনো জিনিসই রাখা থাকে, ফট করে যদি আমি যাকেই বলি না কেন সেই কিন্তু খুঁজে পেয়ে যাবে। তো চলো তোমরাও আসো আমার সাথে। আর এই যে তোমাদের বললাম না যে আমি তোমাদের কতটা দেখাতে পারবো, ছাদে তো আমি কিছু দেখাতেই পারিনি মানে বন্ধুরা। তো দেখো আমি কি অবস্থা, মানে গরমে ঘেমে চুলগুলো পুরো কাদা কাদা হয়ে গেছে। তো কি করবো বলো, এসেই আমি শুয়ে পড়েছি ফ্যানের নিচে, কারণ এটাই তো আমাদের মানে এরকমই তো হওয়ার কথা এই সময়, মানে এত গরম পেয়ে গেছি। তো এসে জল টল খেয়ে তো একটুখানি এই যে হাওয়ায় একটু শুয়েছিলাম। তো তারপরে আমি যাবো বিকেলে একটু ঘুরতে, তো আমি একটু চেঞ্জ করে নেব, কারণ এই শাড়ি পরে আমাকে গরম লাগছে। তো তারপরে তো আমরা খেয়ে নেব, খাওয়া দাওয়ার পরে যাবো। আর তোমাদের দেখো দেখাচ্ছি গরমে কীভাবে ফ্যান চলছে, এর জন্যই আমাকে ভয়েস দিতে হচ্ছে, কারণ ফ্যানটা আমি বন্ধ যে করব আমি করতেই পারছিলাম না, যেহেতু ছেলেরও গরম লাগছিল প্রচণ্ড, কারণ ছেলে ভিডিও ধরে দিচ্ছিলো আর আমি তো করছি, নাচানাচি করেছি, তো তা ভাবো আমার অবস্থাটা। তো এটা হচ্ছে ব্যাপার। আর আমাকে দেখো, মানে আমি শুয়ে শুয়ে এখন দেখে নাও, আর মঙ্গলসূত্রটা দেখতে পাচ্ছ? এই মঙ্গলসূত্রটাই পরেছিলাম। তো বন্ধুরা কি করব বলো, কি এমন দেখাবো সারাদিন? তো তোমাদেরকে যেইটুকু আমি পেরেছি ততটুকুই শেয়ার করেছি। সকালে উঠে পুজো দেওয়া, পুজোর পরে স্নান টান, না পুজো টুজো করে তারপরে আমি যাই রান্নাঘরে, রান্নাঘরে রান্না টান্না করে তারপরে বেরিয়ে আসি, তখন বাইরের কাজগুলো। তো বাইরের কাজগুলো তো হয়তো একদিন দেখিয়েছি, আবার কতদিন দেখাই, তাই তোমাদেরকে ভয়েসে যতটুকু পারি ততটুকু বলে দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা আমি জানি তোমরা অনেকেই অনেকেই আমাকে ভালোবাসো, তো ভিডিওটা মানে যারা দেখছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ, কারণ তোমরা যে ভিডিওটা আমার দেখো, কারণ অবশ্যই দেখছো, কারণ ভিউজ তো আছে কিন্তু খুব কম। তো কম থেকে আমি আশা করছি যারা আমাকে মানে ভালোবাসছো না তারা অবশ্যই দেখতে দেখতে ভালোবেসে যাবে। তো এই আমি উঠে পড়লাম, কারণ চেঞ্জ না করলে কি বলতো একটুও মানে পারছি না থাকতে, প্রচণ্ড ঘাম হচ্ছে। তোমরা দেখলেই বুঝতে পারবে যে যাওয়ার সময় চুলগুলো কত সুন্দর একটা মানে ফোলা ফোলা ভাব ছিল, আর যখন আমি আসলাম তখন নেতিয়ে গেছিলো। তো এই যে আমি পুরো তোমাদের লুকটা দেখিয়ে দিচ্ছি, তখন তো দেখিয়েছি, আর এখন তো এই শাড়িটা সত্যি কথা বলতে খুব সুন্দর পিন হয়, তো তোমাদের পিনটা দেখাচ্ছিলাম। তো ছেলে বলছিল কেন পিছন ক্যামেরা করে দাও আমি দেখিয়ে দিচ্ছি, তা আমি বললাম না ওরা দেখতেই তো পাবে, কারণ কি আমি ভিডিও তো করেছি শর্ট ভিডিওগুলো, তো তখন তোমরা অবশ্যই দেখতে পাবে। আর এই মঙ্গলসূত্রটা আর এই কানেরটা, এই কানেরটা আমার বান্ধবী প্রচণ্ড পছন্দ, মানে কি বলবো বন্ধুরা, মানে আমাকে বলেছে যেখানে পাবা তুমি আমাকে সেখান থেকে এনে দেবে। তো হ্যাঁ ভালো লাগলে তো বলবে, আর তোমাদেরও কেমন লাগছে আমাকে বলবে। তো এই যে আমি এখন পরে মানে ড্রেস ফ্রেস চেঞ্জ করে চলে আসছি আবার নাইটিতে, কারণ দেখো আমি নাইটি পরতে বেশি ভালোবাসি, যেহেতু গরমের সময় তো বেশি বেশি বেশি, কারণ দেখো এত গরম আমি সত্যি সহ্য করতে পারি না, আর শাড়ি পরে তো বেশি গরম লাগে। তো এর জন্যই আমি এইভাবে থাকতে ভালোবাসি নাইটি পরেই। তো নাইটিটা পরে নেবো, পরে নেওয়ার পরে আমি রাস্তা দিয়ে একটু বেরোবো, আর যখন বেরোবো তোমাদের তো অবশ্যই দেখাবো। হ্যাঁ তারপরে আর একটা কথা বলি, যে ফ্যান চলবে না বা কেন, এই যে দেখতে পাচ্ছ যে আমাদের পূর্ণি বুড়ি ঘুমোচ্ছে। হ্যাঁ ও ঘুমোচ্ছিল, কী করবে বলো, এই গরমের সময় ওকেও মানে খিচিমিচি লাগছে। আর তোমরা তো জানোই যে ও ছিল না এতদিন, তো তা না থাকার কারণে ওর কী হয়েছে, ওর না ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড, তো তার জন্যই ও একটু মানে ঘ্যান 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 করছে। তো তোমাদের আগে আর দেখাইনি, তো আমি একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো ঘুমোচ্ছিল। তো ও যখন উঠবে তখন ওকে নিয়ে তো যাবোই, আর তোমাদেরকেও অবশ্যই নিয়ে যাব, আর তোমাদেরকে নতুন একজনের সঙ্গে ইন্ট্রোডিউস করে দেবো। মানে তোমরা যেটাকে ভাবছো যে মিঠি, হ্যাঁ এই যে, তো এটা মিঠি নয়, এর নামটা কি যেন বেশ ভুলে গেছি, এখন মনে নেই। তবে তোমরা জেনে রাখো যে এটা মিঠি নয়, কারণ মিঠিকে পার করে না। আর এটা কিন্তু বেরিয়ে এই যে ঘাড়ের মধ্যে থাকে, কেউ নিতে গেলে তাকে কামড়ে দেবে। কিন্তু আমাকে যে চেনে তাও নয়, মানে যে ওর মালিক সে আমার ঘাড়ে বসিয়ে দিয়েছিল বলে ও এইভাবেই ছিল। তো এত সুন্দর সুন্দর মানে আওয়াজ করছিল আর মানে দেখছিল। সব থেকে বড় কথা আমি ভয় পাচ্ছিলাম কি দেখো ও কি দেখছে বুঝতে পারছো, মানে আমার কানে যে পুঁতি কানেরগুলো আছে না, ও ভাবছিল হয়তো দানা। তো আমি ভাবছিলাম যদি কামড়ে দেয়, তো খুব ভয় ভয় করছিলাম। তবে ও ভয়ের এমন কিছুই নয়, ও বেশ চুপচাপই বসেছিল, খুব শান্ত। তো খুব ভালো লাগে জানো তো। কিন্তু কী বলতো, বাড়িতে আমি কখনো এখানে কখনো মায়ের বাড়ি, তো তার জন্যই আমি ভেবেছিলাম যে একটা নেব। তো না, শুধু শুধু দেখো পাখিকে কষ্ট দিতে, পাখি বলো যে কোনো জন্তু, মানে খাঁচার মধ্যে ভরে রাখাটা সত্যি খুব কষ্টকর। ওদের তো কষ্ট লাগে, কারণ আমার দেখে কষ্ট লাগে। তো একে খুব একটা খাঁচায় রাখে না, তো ওরা ওদের বাড়িতে খুব ন্যাওটা করে দিয়েছে, সবসময়তেই ঘরের মধ্যে ঘুরে বেড়ায়। আর আমাদের যে মিঠিটাকে দেখেছো পাশের বাড়িতে, ও তো সবসময় খাঁচার মধ্যে ভরা থাকে, আর আমাদের বাড়িতে আসলে সে খাঁচার মধ্যেই ভরতে হবে। তো অনেক ঘোরালাম ওকে। তো ঘোরাঘুরির পর আমি বাড়ি এসে সন্ধে দিলাম। তো সন্ধে দেওয়ার পরে দেখছি দেখো এই যে এখানে ভাঙা। তো এটা হচ্ছে পূর্ণিমার অন্নপ্রাশনের আগেই ভেঙে গেছিলো, তো তার জন্য এটাকে সারাই করছে তোমাদের দাদাভাই।